Hello guys, তো দিনটা ছিল 17ই মে, আমার birthday.
Happy birthday to you.
আরে এভাবে নয়, সারাদিন কি কি করলাম পুরো প্রথম থেকে দেখো, তোমার সাথে আমিও দেখবো। চেস। হ্যাঁ, শুনেছো নাকি? ব্লগে আমার হাই করে দে। চলো। স্টেশনে হুদাই দাঁড়িয়ে আছি, 1-1.5 ঘন্টা পরে অ্যান্টিবায়োটিক ঢুকলো। প্রায় 3.5 ঘন্টা পরে ভাই ব্লগ বানায় ফেসবুকে একটু, ঠিক আছে?
সবাই সাবস্ক্রাইব করো।
ঘরময় তো লেজেন্ড, আমার 3.5 ঘন্টা পরে ঢুকছে। তো সবাই আসার পরে আমরা রওনা দিলাম বড় কাছারির উদ্দেশ্যে।
হরে হরে শম্ভু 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 মহাদেবা শম্ভু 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 মহাদেব হরে শম্ভু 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 মহাদেবা শম্ভু শম্ভু।
ভাই এই ভিডিওতে একটা স্পন্সর আছে, হ্যাঁ এখন বলবো না, ভিডিওর পুরো লাস্টে গিয়ে বলবো। হ্যাঁ, ফাইনালি বাবার পুজো দিলাম, কিন্তু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম।
তোমরা সবাই কম বেশি জানো যে আমার জন্মদিনে আমি প্রত্যেক বছর কি করি, এবছরও তাই করেছি।
কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম।
প্রথমে আমি অতটা বুঝতে পারিনি যে এতটা ভিড় হয়ে যাবে, মানে হাত থেকে কাড়াকাড়ি, মানে যে জিনিসটা হয় আর কি। হঠাৎ করে দেখছি মারাত্মক ভিড় হয়ে গেছে, মানে এটা আমি আশা করিনি। আমি জানি এক এক করে দেবো, লাইন বাই লাইন যেরকম হয়। আগের বছর প্যাকেট করার পরে ভেবেছিলাম যে না প্যাকেট করবো না, প্যাকেট তো কম হয়, তো বড় কাজে আমি প্রায় মানে মাসে 3-4 বার চলে যাই, তো সেই জন্য আমি বললাম যে না একটা বড় জায়গা করি, সেখান থেকে সবাই দেবো। তো আমি বুঝতে পারিনি হঠাৎ করে এত ভিড় হয়ে যাবে।
নাগেন্দ্রহারা ত্রিলোচনায় ভস্মাঙ্গরগায় মহেশ্বরায় নিত্যাশুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। নাগেন্দ্রহারা ত্রিলোচনায় ভস্মাঙ্গরগায় মহেশ্বরায়
দে। আরে এখন নয়, পরে খাও, পরে খাও। দে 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 দে। না না, ব্যাপারটা হচ্ছে এখানে অ্যান্টিবাইকে রোস্ট করাটা আমার উচিত হয় না। মানছি 10,000 টপকে 11,000 ভিউজ মেরে দিচ্ছে, ওটা 2 মিলিয়ন মেরে দেবে, খারাপ লাগছে। অ্যান্টিবাইক কিন্তু ভালো খেটে দিয়েছে।
হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। হরে শম্ভু শম্ভু শম্ভু
প্রত্যেক বছর জন্মদিন আসলে আমি এই কাজটা করে খুব মানে শান্তি পাই, মন থেকে খুব খুশি হয়, বিশ্বাস করো। মানে কে কি বললো কে কি ভাবলো আমার তাতে কিচ্ছু যায় আসে না। মানে আমার birthday আসলে, আমার জন্মদিনের দিন কি আমি এই কাজটা করে খুব শান্তি পাই মন থেকে, বিশ্বাস করো।
नागेन्द्रहारा त्रिलोचनाय भस्माङ्गरागाय माहेश्वराय नित्याशुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय। हर हर शंभु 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 महादेवा शंभु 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 महादेव हर शंभु।
সমীর ভাই অনেক খেটে দিয়েছে ভাই, বিশ্বাস করো। ভিডিওতে তো নাম বলে দিলাম ভাই, একটা বাংলার বোতল পাঠিয়ে দিস আমার ঘরে।
शंभु शंभु महादेवा शंभु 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 महादेव हर शंभु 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 महादेवा शंभु शंभु।
ভাই এত আনন্দ লাগছে না ভাই মন থেকে ভাই। তোমরাও করো না গো, মানে যাদের যতটা সামর্থ্য তোমরাও করো না গো। চারটে গালাগাল করছো, চারটে খারাপ কথা বলছো, এগুলো না করে তোমরাও দুটো মানুষকে খাওয়াও না গো প্লিজ।
शंभु महादेव हर शंभु शंभु।
ভাই ওই খাবারটা ঠাকুরের ভোগের জন্য বানিয়েছি বলে যে কোনো কমতি থাকবে এরকম কোনো ব্যাপার না রে ভাই। এই খাবারটাই সারাদিন আমার ভাই বাদাররা খেয়েছে, আমিও খেয়েছি, ইভেন আমার মা পাশে বসে আছে, দেখ আমার মাও খাচ্ছে। যতটা আমার সামর্থ্য ঠাকুরের ভোগের জন্য আমি 100% আমার সবকিছু দিয়ে আমি বানাই রে ভাই।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं।
প্রত্যেক বছরের মধ্যে এবছরে borokachari দেখেছি আমার এলাকায়, মানে আমার বটতলা, আমার ছোট বটতলা, আমার ইটখোলা বা আমার সিএসসির গেটের এখানে আমি এনাদেরকে দেবো না, এটা কখনো হয়? আমার সামর্থ্য অনুযায়ী আমি সবাইকে দিয়েছি ভাই, বিশ্বাস কর। আর মন থেকে এই জিনিসটা আমি গর্ববোধ করে আমি চেঁচিয়ে বলতে চাই যে হ্যাঁ আমি এদেরকে দিয়েছি, আমি খুব খুশি হয়েছি। তোরাও দে না ভাই।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं। सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
ভাই অ্যান্টি সত্যি খেটে দিয়েছে ভাই। অ্যান্টি ভাইকে সবাই আনসাবস্ক্রাইব, সরি অ্যান্টি ভাইকে সবাই সাবস্ক্রাইব করো প্লিজ, আমাকে একটু সাবস্ক্রাইব করো ভাই।
नागेन्द्रहारा त्रिलोचनाय भस्माङ्गरागाय माहेश्वराय नित्याशुद्धा दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय।
हारा त्रिलोचनाय भस्माङ्गरगाय माहेश्वराय नित्याशुद्धाय दिगंबराय तस्मै नकाराय नमः शिवाय। हर हर शंभु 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 महादेवा शंभु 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 महादेव हर शंभु शंभु शंभु।
দুপুর থেকে আস্তে আস্তে বিকাল হয়ে গেল, মানে বাবার ভোগটা প্রায় শেষ হয়ে এসছে। এর মধ্যে একটা বাচ্চা মেয়ে কাদের সাথে এসেছিল, হারিয়ে গেছিল। এবার বাড়ির লোক, তার মা, তার গাড়ির লোকেরা সবাই এখানে এসে ভোগ খেয়ে গেছিল। এবার ওই মেয়েটা চিনতে পেরেছে যে এখানে ভোগ খেয়েছে মানে এখানে আশেপাশে থাকবে, তো এখানে এসে আমাদেরকে বলছে যে আমি হারিয়ে গেছি। কি হয়েছে মামা, তোর ঘর কোথায়? ঠিক আছে, কোথায়? ওইখানে তোরা দাঁড়িয়ে আছিস, যা বুঝলি, ওখানে যা। তখন বাবার মন্দিরের ওখানে পুজো দিতে গেছিলাম, যারা যাও জানো মন্দিরে বাবার বড় কাজারির মন্দিরের ডান দিকটা করে একজন বসে থাকে, তো ওনার পায়ে চোট, উনি উঠে আসতে পারেননি। তো আমার ঠাকুরের ভোগ প্রায় শেষ, তো লাস্ট পাতাটা আমি ওনার জন্য তুলে রাখবো না, এটা কখনো হয়?
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
ওকে ডান, সব কমপ্লিট। এবারে আইফোন দিয়ে কেক কাটি।
Happy birthday to you. Happy birthday.
হ্যাঁ, বাকি কোথায় গেল?
Happy birthday মামাই। Happy birthday. এই দেখ।
কি রে তোর? ঠিক আছে, হাততালি। আমি ভোটে দাঁড়াচ্ছি, দেখো আমাকে টিকিট দিচ্ছে ভোটে। প্রপোজ করছিস নাকি আমাকে?
এদিকে দেখাও।
বাবা দেখো
পরে চালাবি।
কোথা দিয়ে খোলে রে ভাই?
কোনোদিন হেলমেট পরিনিস তার মানে বোঝাই যায়।
সারাই গাড়ি চালাই, কোনো পুলিশ দাঁড়ানো লাইসেন্স আছে?
হেলমেট পরে পুলিশ ধরার জন্য নয়।
একটু সাইড করো, সাইড করো, এই সাইড দাও। হ্যাঁ চলো, হয়ে গেছে, ডান।
একটু আগে বলেছিলাম না ভিডিও শেষে একটা স্পন্সর আছে। এই ভিডিওটা বানানোর জন্য আমাকে স্পন্সর করেছে স্বয়ং মহাদেব। স্বয়ং মহাদেব না থাকলে, স্বয়ং ভোলে বাবা না থাকলে হয়তো আমি এই ভিডিওটা এভাবে বানাতে পারতাম। মহাদেব আমাকে প্রমোশন দিয়েছে, স্পন্সর করেছে, আমি ভিডিও বানিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিও এতটাই। শুধু কমেন্টে লিখে দাও happy birthday, আমি খুশি হয়ে যাবো, আর কিচ্ছু লাগবে না। নো সাবস্ক্রাইব, নো লাইক, আমি কিচ্ছু বলবো না। হারা হারা শম্ভু।
Hare Hare Shambhu Shambhu.